আর যখন কোনো মুসলিম পরিযায়ী শ্রমিক খুন হচ্ছে, সেখানে আপনার দৃষ্টি সেইভাবে নেই। 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। beldanga র সুজাপুরের পাশে গ্রামের আলাউদ্দিন শেখ 35, ঝাড়খণ্ডে 10 দিন আগে তার কর্মক্ষেত্রে গেছিল। তাকে ঝাড়খণ্ডের জৈনিক দুষ্কৃতীরা তার প্রাণনাশ ঘটিয়ে বা তাকে মেরে তারপরে তার গলায় ফাঁস দিয়ে টাঙিয়ে দিয়েছিল। এই ধরনের ঘটনা প্রায়ই ঘটছে। কদিন আগে জুয়েল রানা সুতির এলাকার একজন ছেলে, তাকেও উড়িষ্যায় এইভাবে প্রাণ দিতে হয়েছে। কাজেই বাংলার মানুষের, বাংলার বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের যে সমস্ত 20 থেকে 40-45 বছরের পুরুষ মানুষরা, তারা তাদের বাড়ির রোজগারের বাড়ানোর জন্য বা তাদের সংসার চালানোর জন্য যেখানে বাইরে গিয়ে কাজ করতে যাচ্ছে, সেখানে ছেলেদের যেভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, প্ল্যান মাফিক তাদের জীবন কেড়ে নেওয়া হচ্ছে, এরকম একটি ঘটনা ঝাড়খণ্ডে ঘটেছে। আলাউদ্দিন শেখ beldanga সুজাপুরের পাশের গ্রামের বাসিন্দা। তো তা নিয়ে আজকে বিক্ষোভ অবরোধ হচ্ছে। আমি বলবো যে এই বিক্ষোভ অবরোধ তুলে নিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বেলডাঙ্গাবাসীকে আমি আবেদন করব। সেই সঙ্গে প্রশাসনকে বলবো, beldanga র প্রশাসনকে বলবো, কয়েকদিন আগে এরকম ঘটনা beldanga র মাড্ডা অঞ্চলের কিছু ব্যক্তিকে নদিয়া জেলার রানাঘাট চাকদা এলাকাতে এইভাবে মারধর করা হয়েছে। এসবগুলার পুলিশ প্রশাসন সঠিকভাবে তদন্ত করে তাদের বিরুদ্ধে পদক্ষেপ করুন। তা না হলে যখন জনরোষ রাস্তায় নেমে আসবে, তখন কিন্তু আপনাদের এই পুলিশ প্রশাসনকে আর কোনো মতেই আপনারা সেই বিষয়গুলা কন্ট্রোল করতে পারবেন না। তখন আরও বড় ধরনের আইন শৃঙ্খলার অবনতি ঘটে যাবে। সেটা আমরা চাই না। বাংলার প্রত্যেকটা মানুষকে চাই আপনারা শান্তি রেখে, সম্প্রীতি রেখে নিজের নিজের কর্মক্ষেত্রে কর্ম করুন। বাংলায় সম্প্রীতি বজায় রেখে সকলকে নিয়ে যাতে আমরা চলতে পারি, সেটাই আমাদের লক্ষ্য। এই লক্ষ্য পূরণে আপনারা কারো প্ররোচনায় পা দেবেন না, কোনো আইন শৃঙ্খলা অবনতি করার মতো কোনো কাজ করবেন না। আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছি। আলাউদ্দিনের যে খুন, তার সঠিক তদন্ত করে যাতে বাংলার পুলিশ প্রশাসন থেকে ঝাড়খণ্ডের পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করে যাতে সঠিকভাবে এই আলাউদ্দিন খুনের বিচার পায়। আর বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, যখন কোনো অমুসলিম কোনো জায়গায় খুন হচ্ছে, তাদের আপনি 5 লাখ টাকা দিচ্ছেন, আর যখন কোনো মুসলিম পরিযায়ী শ্রমিক খুন হচ্ছে, সেখানে আপনার দৃষ্টি সেইভাবে নেই। আপনি আলাউদ্দিন শেখের বাচ্চা মেয়ে আছে, সে মারা গিয়েছে, তার বাবা অসুস্থ, পঙ্গু, অসুস্থ অবস্থায় আছে। তাকে অবিলম্বে রাজ্য সরকার 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। মহাকাল মন্দির করে বেড়াচ্ছেন, করেন, কিন্তু যতক্ষণ বাংলার মুখ্যমন্ত্রী আছেন, সমানভাবে বাংলার মানুষকে দেখতে হবে, হিন্দুদেরও রক্ষা করতে হবে, মুসলিমদেরও সুরক্ষা দিতে হবে। আপনি ভোট নেবেন, সরকারে থাকবেন, আর গোটা রাজ্য জুড়ে মন্দির করে বেড়াবেন, এ জিনিস বাংলার মানুষ আপনাকে আর বরদাস্ত করবে না। আগামী দিনে আপনি যোগ্য জবাব পাবেন।